পঁচিশটা দিনের যুদ্ধ অবশেষে শেষ হাসপাতালেই প্রয়াত হলেন সীতারাম ইয়েচুরি বয়স হয়েছিল বাহাত্তর বছর গত উনিশে আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর সিপিএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে প্রথম থেকেই আইসিইউতে রাখা হয়েছিল তাকে সোমবার অর্থাৎ নয়ই সেপ্টেম্বর রাতে তার অবস্থার অবনতি হয় কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্যও নিতে হয় চিকিৎসকদেরকে বৃহস্পতিবার দুপুরে সব লড়াই শেষ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি সিপিএম পলিট ব্যুরোর সদস্য নীলুৎপল বসু জানিয়েছেন সীতারাম আর নেই দুপুর তিনটে তিন মিনিটে প্রয়াত হন তিনি গত আটই আগস্ট দিল্লিতে ইয়েচুরির চোখে ছানির অস্ত্রোপচার হয়েছিল আর ওই দিনকেই প্রয়াত হয়েছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু শারীরিক কারণেই পরদিন কলকাতায় বুদ্ধবাবুর শেষযাত্রায় ইয়েচুরি আসতে পারেননি বাইশে আগস্ট নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বুদ্ধবাবুর স্মরণ সভাতেও থাকতে পারেননি তিনি তার ঠিক দুদিন আগেই ফুসফুসের সংক্রমণ নিয়ে তাকে ভর্তি হতে হয়েছিল এমসে উনিশশো সালের বারোই আগস্ট ইয়েচুরির জন্ম মাদ্রাজে পৈতৃক বাড়ি অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে স্কুল শিক্ষা প্রথমে সেখানেই উনিশশো সালে দিল্লির প্রেসিডেন্ট এসেট স্কুলে ভর্তি হন তিনি সেখান থেকেই সিবিএসসি দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন অর্থনীতিতে স্নাতক হন দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে আর তারপর স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে জেএনইউএ বামপন্থী ছাত্র রাজনীতিতে যোগ আর সেখানে পড়াকালীনই সিপিএমের এর সদস্য পদ গ্রহণ করেন এবং পুরো সময়ের রাজনীতি করার সিদ্ধান্ত নেন উনিশশো সালে ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক হন তিনি উনিশশো সালে এসএফআই এর সর্বভারতীয় সভাপতি সিপিএম এর অন্ধ্রপ্রদেশ রাজ্য কমিটিতে ছিলেন তারপর উনিশশো সালে পার্টির কেন্দ্রীয় কমিটিতে নির্বাচিত হন উনিশশো সাল থেকে পলিট ব্যুরোর সদস্য দু সালে কোজি কোর পার্টি কংগ্রেসে তিনি সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক নির্বাচিত হন দু থেকে দু সাল পর্যন্ত বাংলা থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভার সাংসদ ছিলেন ইয়েচুরি ঘটনাচক্রে বাংলা ভাষাতেও সরবর ছিলেন তিনি বলতেও পারতেন দিব্যি দু হাজার একুশ সালে ইয়েচুরির পারিবারিক জীবনে একটি বিপর্যয় ঘটে তার জ্যৈষ্ঠ পুত্র আশীষ ইয়েচুরি কোভিডে আক্রান্ত হওয়ার পর ফুসফুসের জটিল সংক্রমণে মারা যায় সিপিএম সাধারণ সম্পাদকের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সীতারামের মতো রাজনীতিকের মৃত্যু যে জাতীয় রাজনীতিতেও বড় ক্ষতি সেটা বলে উল্লেখ করেছেন তিনি